আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শকবৃন্দ, প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত, নিহত বেড়ে বিশ, আহত একশো একাত্তর জন। এই সংখ্যাটা হচ্ছে আপনার এই বিমান বিধ্বস্ত হওয়ার কিছুক্ষণ পরপরই, কিন্তু এখন পর্যন্ত বিমান বিধ্বস্ত হয়ে মৃত্যুর সংখ্যা প্রায় একশো প্লাস ছাড়িয়ে গেছে। এটা প্রকাশ করছে ওখানে থাকা এক সমন্বয়কের ফেসবুক ভেরিফাই পেজে। উনি বলছেন যে আমি নিজ চোখে দেখেছি একশো প্লাস ছাড়িয়ে গেছে মৃত্যুর সংখ্যা। এই আপডেটটা হচ্ছে আপনার সন্ধ্যার আগ মুহূর্তে। আসুন বিস্তারিত দেখি। আর উনি বলছেন যে মৃত্যুর সংখ্যা গোপন করা হচ্ছে, আসলে বাস্তবতা ওনার কাছে নাকি ভিডিও আছে, উনি বলছেন আর কি। তো রাজধানী উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ একটি বিমানে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে প্রায় একশো প্লাস ছাড়িয়ে গেছে। আল্লাহ সবাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক, আমিন। সোমবার বিকেলে আন্তঃবাহী জনসংযোগ পরিদপ্তর এস I P R এই তথ্য জানিয়েছেন। এর আগে সোমবার দুপুরে রাজধানী উত্তরায় মাইলস্টোন কলেজ ক্যাম্পাসে বিমান বিধ্বস্তের বিমানের বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। বিমানটির সোমবার দুপুর একটা ছয় মিনিটে উড্ডয়ন করেন এবং একটা তিরিশ মিনিটে বিমানটি বিধ্বস্ত হয়ে পড়ে যান। সেখানে থাকা এক নারী শিক্ষিকা দগ্ধ শরীরে শিশুদের বাঁচানোর চেষ্টা, সেই শিক্ষিকা নারী না ফেরার দেশেও চলে গেছেন। ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের কাছে বিমান বিধ্বস্তের ঘটনা মারা গেছেন প্রতিষ্ঠানটির কোঅর্ডিনেটর মাহরিন চৌধুরী, বিয়াল্লিশ বছর। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আগুনের সময় শিক্ষার্থীদের বাঁচাতে গিয়ে তিনি নিজেই দগ্ধ হন। সোমবার একুশে জুলাই রাতে তার মৃত্যু মৃত্যু খবর নিশ্চিত করেন জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের আবাসিক চিকিৎসক ডক্টর শাওয়ান বিন রহমান। পরে মাহরিনের ভাই মুনাফ মজিব চৌধুরী এক ফেসবুক পোস্টে লেখেন, মাহরিন আপু আর আমাদের মাঝে নেই, আল্লাহ জান্নাত নসিব। আর এই বিমান বিধ্বস্তর কারণে মঙ্গলবার মানে আজকে এইচএসসি ও সামনের পরীক্ষাও স্থগিত করা হয়েছে। মঙ্গলবার বাইশে জুলাই এইচএসসি ও সামনের পরীক্ষা স্থগিত করা হয়েছে। তথ্য উপদেষ্টা মাহফুজ আলম মঙ্গলবার মধ্যরাতে তার ফেসবুক আইডি থেকে এই তথ্য জানিয়েছে। তিনি জানান, শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জনাব মাহফুজ আলমের সাথে সাক্ষাৎ হয়েছে। আজকে মঙ্গলবার এইচএসসি পরীক্ষা স্থগিত হওয়ার সিদ্ধান্ত জানিয়েছে মাননীয় শিক্ষা উপদেষ্টা অ্যাডমিন। পরবর্তী তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ মামুনার রশিদ এক জরুরি সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করে বলেছেন, রাজধানীর উত্তরা দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ বিমান বিধ্বস্ত হতে হতাহতের ঘটনায় মঙ্গলবার এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছে। তথ্য ও সম্প্রচার উপদেষ্টাকে এ তথ্য নিশ্চিত করেছেন শিক্ষা উপদেষ্টা। উদ্ধার অভিযান সমাপ্ত ঘোষণা করা হয়েছে। রাজধানী উত্তরায় মাইলস্টোন স্কুল ও কলেজ ক্যাম্পাসে বিধ্বস্ত হওয়া ঘটনায় উদ্ধার অভিযান শেষ হয়েছে। সোমবার একুশে জুলাই রাত সাড়ে আটটার দিকে উদ্ধার অভিযান সমাপ্ত ঘোষণা করা হয়। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের মিডিয়া কর্মকর্তা শাহজাহান শিকদার বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, রাত সাড়ে আটটায় উদ্ধার কাজ সমাপ্ত করা হয়েছে। তবে বিমান বাহিনী বিধ্বস্ত বিমানের ধ্বংসাবশেষ সরানো পর্যাপ্ত ফায়ার সার্ভিসের একটি ইউনিট সেখানে মোতায়েন ছিল। রাত নয়টা দশ মিনিটে তারা ঘটনাস্থল থেকে ফায়ার স্টেশনে ফিরেছেন। দুর্ঘটনার পরপরই ফায়ার সার্ভিসের নয়টি ইউনিট এবং তাদের পাশাপাশি সেনাবাহিনী, বিমান বাহিনীর সদস্যরা উদ্ধার কাজ শুরু করে। এ সময় হতাহতদের উদ্ধার করে এই সিএমএইচ, কুর্মিটোলা হাসপাতাল, বার্ন ইনস্টিটিউট, ঢাকা মেডিকেল সহ উত্তরা বিভিন্ন হাসপাতালে নিয়ে যাওয়া হয়। দুপুর একটা থেকে একটা ছয় মিনিটে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানটি উড্ডয়ন করে। কিছুক্ষণের মধ্যেই একটা তিরিশ মিনিটে রাজধানী উত্তরায় milestone milestone school and college চত্বরে বিধ্বস্ত হয়। দুর্ঘটনার এই এখন পর্যন্ত ঘটনা আপডেট হচ্ছে একশো প্লাস মৃত্যুবরণ করেন। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত নসিব করুক। এবং আহত হয়েছেন একশো একাত্তর জন। কি বলবো, আসলে বলার মতো কিছু নেই। এই উনিশশো একানব্বই সালের পর থেকে এ পর্যন্ত কতটি বিমান বিধ্বস্ত হয়েছে ইনশাআল্লাহ তারপর আমার পরবর্তী ভিডিওটি আপডেট দিয়ে দিব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আর যারা এখন পর্যন্ত জীবিত আছে, দগ্ন অবস্থায় আছে, আল্লাহ তাআলা তাদেরকে অতি দ্রুত সুস্থতা দান করুক, আমরা এই কামনা করব। সবাই দোয়া করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।